শিল্পের নামে প্রোমোটারি। বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের দেশবাঁধে জমি নিয়ে চাঞ্চল্য। জমি দিয়েছিলেন কৃষকেরা শিল্প গড়ার আশায়, কিন্তু আজ সেই জমিতেই চলছে প্লটিংয়ের খেলা, এমনটাই অভিযোগ। বিষ্ণুপুর লোকসভার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সরাসরি অভিযোগ তুলেছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তাদের মদতেই চলছে জমি অধিগ্রহণের কাজ। সোশ্যাল মিডিয়ায় ছবি সহ পোস্ট করে তার হুঁশিয়ারি, শিল্পের জমিতেই হবে শিল্প, প্রোমোটারি চলবে না, প্রয়োজনে আন্দোলনে নামবে বিজেপি। এদিকে পাল্টা অবস্থানে তৃণমূলও। ওন্দা তৃণমূলের সভাপতি জানান, আমরা শিল্প চাই, প্রোমোটারি নয়, প্রয়োজনে আমরাও আন্দোলনে নামব। সেই মতে জমিদাতাদেরও অভিযোগ, শিল্প হবে ভেবেই কম দামে জমি দিয়েছিলাম, এখন যদি শিল্প না হয় আমাদের জমি ফেরত চাই। 4 দশক আগে গড়ে ওঠা একটি সার কারখানা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত, আর এই জমিতেই চলছে বর্তমান সাফাইয়ের কাজ। স্থানীয়দের দাবি, যা দেখছি তা কিছুই স্বাভাবিক নয়। শিল্পের আশায় জমি দেওয়া মানুষ আজ ঠকছে, এমনটাই মনে করছেন তারা। এই জমি কি ফিরে পাবে তার শিল্প পরিচয়, নাকি মাটি চাপা পড়বে কৃষকের স্বপ্ন? উত্তর দেবে সময়, আর হয়তো আন্দোলনের ঢেউ।
জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন। কার জায়গা ছিল এটা? জানি না দাদা কার জায়গা ছিল। যেদিন প্রমোটিং হবে সেদিন আবার আসবেন। এখন থেকে প্রমোটিং কিছু দেখতে পাচ্ছেন আপনারা?
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্ন মানে প্রমোটিং? বলুন, পরিষ্কার পরিচ্ছন্ন মানে কি প্রমোটিং? প্রমোটিং কিছু দেখতে পাচ্ছেন আপনারা?
আপনি শিল্পের জায়গা বিক্রি করবেন।
যেদিন হবে সেদিন আবার আপনারা আসবেন, দিন হবে প্রমোটিং আসবেন।
পরিষ্কারটা কি জন্য করা হচ্ছে?
বা ঝোড় জঙ্গল হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন তার জায়গা সে পরিষ্কার করছে। রাজেন্দ্র কুমার মোদী পরিষ্কার করে নিজের সম্পত্তি পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছেন। হ্যাঁ, প্রমোটিং কিছু হয়নি, কোনো খবর নাই এখন প্রমোটিং।
অ্যাডভান্স করে দিয়েছে।
সেই লোকগুলোকে অ্যাডভান্সের কাগজ দেখাতে পারুন, তাহলে জানবো আপনাদের কথা প্রমোটিং হচ্ছে। যে কোনো একটা প্রুফ দেখান যে অ্যাডভান্সের কাগজ সে অ্যাডভান্স করেছে বলে প্রমাণ দেখাতে তো অনেকে অনেক কিছু কথা বলবে। ফাল্গুনি চ্যাটার্জি, আমার পাট করে বাড়ি।
সার কারখানার জন্য ওই জমিটি ছিল। কৃষকরা তখন খুব কম দামে 9 কড়াই 6 কড়াই জমিটি দিয়েছিল যে সার কারখানা হবে, তার জন্য তাদের ঘরের পরিবারের ছেলেরা কাজ করবে। কিন্তু এই সরকার, এই তৃণমূল কংগ্রেস সরকার সেই কারখানার জমি প্লট করে করে বিক্রি করছে। আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা বলবো কৃষকদের জমি কৃষকদের হাতে ফিরিয়ে দিন অথবা শিল্প হোক। কারণ এইভাবে মুনাফা অর্জন করার জন্য কৃষকদেরকে ঠকিয়ে দেওয়া ছিল, এটা চলতে হতে দেওয়া যাবে না।
মানে ইদানিং দেখছি কিছু প্রমোটার এসে ওইখানে প্লট করে বিক্রি হচ্ছে 3 লাখ 4 লাখ টাকা শতক, প্রতি শতক মানে ধরুন অন্তত প্রায় 60-70 লক্ষ টাকা বিঘা পড়ছে। তো আমাদের মানে আমার প্রান্তিক যে 4-5 বিঘা আছে, আমার কাকার 4-5 বিঘা আছে, অন্যান্য পার্টিকে আবেদন যাতে আমরা সুষ্ঠুভাবে জমি ফেরত পাই এবং আমরা কৃষিকাজ করে যেন জীবনে বেঁচে থাকতে পারি।
সারদা ফার্টিলাইজার বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেল আপনার 1991 সালে এরকম টাইপের হবে আর কি। এখন দেখতে পাচ্ছি হঠাৎ করে আমরা জেসিবি চলছে। তো জেসিবি চলাকালীন আমরা সব গেলাম, গিয়ে পর দেখলাম, বললাম, আপত্তি করলাম, আমাদেরকে সব বের করে দিল। বলছে তোমাদের জায়গাতে আমরা দাঁড়িয়ে নাই, আমাদের জায়গায় তোমরা দাঁড়িয়ে আছো। আমরা সে কি কথা, আমাদের জায়গায় দাঁড়িয়ে আপনারা রেকর্ড করতে পারেন না, এখনো কোনো একটা 1 শতক জায়গার রেকর্ড হয়নি। এবং এইটাতে খাস ল্যান্ড আপনার 60-70 বিঘা খাস ল্যান্ড আছে, সেই খাস ল্যান্ডটা আপনারা দখল করছেন, আপনারা কোনো জানাচ্ছেন না, শোনাচ্ছেন না, কাউকে বলছেন না, কী ব্যাপার আপনাদের? বলছে আমরা একটা প্লট করে বিক্রি করবো। তখন প্লট করে যখন বিক্রি করবো বলছে আমরা মালিকের সঙ্গে দেখা করবো। তো মালিক বললো যে ঠিক আছে, বেলা 5টার সময় আসুন, মালিক আসবে। তো আমরা সকালবেলা 10-30 লোক 5টার সময় গেলাম। 5টার সময় বিকেল 5টায় গিয়ে পর দেখছি আমার সঙ্গে যে ছেলেটি তর্ক করেছিল ফাল্গুনী চ্যাটার্জি এবং বুদ্ধদেব রায়, সে তারাই দেখছি আবার এসে আমাদের দেখা করছে। আমরা কই? বলছে ওই মালিকের প্রতিনিধি মানেই মালিক। আমি তোমরা বললে যে মালিকের সঙ্গে দেখা করবো, মালিকের সঙ্গে কথা হবে, তোমরাই আবার কথাবার্তা বলছো। বলছে না আমরাই মালিক। বলুন আপনাদের কি বলার আছে? যে আমরা সব বললাম যে আমরা এরকম ধরনের প্লট কেটে বিক্রি করতে দেবো না, প্রমোটারি রাজ চলতে দেবো না। আমাদের চাই যে শিল্প হোক এবং এখানকার ছেলেদের চাকরি বাকরি হোক, তাতে এই এলাকার উন্নতি হবে। আমরা আন্দোলন করবো, এই আন্দোলনটা জিয়ে রাখবো এবং আন্দোলনটা অনেক দূর পর্যন্ত যাবো আমরা। আমার নাম চণ্ডীচরণ পাল।
আমি শুনলাম যে গতকাল সৌমিত্র খাঁ, সাংসদ সৌমিত্র খাঁ নাকি দাবি করেছেন যে সারদা ফার্টিলাইজার বিক্রি হয়ে গেছে, তৃণমূলের বেশ কিছু দালাল নাকি তাতে জড়িত। আমি যা খবর পেয়েছি তাতে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নেতৃত্ব এর সঙ্গে জড়িত নয়। আগামী কাল থেকে আমরা ওইখানে গেটের সামনে বৃহত্তর আন্দোলনে নামবো। শিল্পের বদলে আমরা শিল্প চাই।
ব্যুরো রিপোর্ট, জেলা বার্তা।